তো এই যে আমার পরিশ্রম, আমি তো পুরো ঘেমে স্নান করে গেছি। মানে ব্যাক ব্যাকগ্রাউন্ডে যে ছবি তোলার জন্য কত কি করতে হয় আমাকে, মানে সেটা আমি জানি, আর ক্যামেরাম্যানরা অবশ্যই জানে যে ব্যাকগ্রাউন্ডে বাচ্চাদের ছবি তোলার জন্য কত কি ওদেরকে বোঝাতে হয়, হাসাতে হয়, তাই না?
সবাই ঘেমে গেছে গরমে।
তাই না শোনা? হ্যাঁ। তো আমরা আমাদের জগন্নাথ মন্দিরের সামনে এসেছি ছবি তোলার জন্য। ছোটবেলায় এখানে আমার ছবি তোলা আছে, তাই ভাবলাম মামামকে নিয়ে আসি, মামামকে কিছু ছবি তুলে দেবো, এখানে বড় হলোকে দেখাবো।
আজকে জগন্নাথ মন্দিরে এসে আমাদের সঙ্গে দারুণ একটা ঘটনা ঘটেছে। কি বলুন তো, আমি যখন মাম্মামের ছবি তুলছিলাম তখন এই যে বিদেশি মহিলাটাকে দেখছেন, আমাদের না মানে ছবি উনি তুলছিলেন, মোবাইলে ক্যাপচার করছিলেন। তারপর যখন আমরা ছবি তোলা শেষ করে এখানে এসেছি তখন উনি আমাদেরকে ডেকে আমাদের সঙ্গে একটু ছবি তুলতে চাইলেন। আমার ভীষণ ভালো লাগলো, কারণ আমরা সবসময় চাই যে বিদেশিদের সঙ্গে ছবি তুলবো, কিন্তু ওনারাও কিন্তু বাঙালিদের সঙ্গে ছবি তুলতে চায়। হয়তো আমার এই বাঙালিয়ানার লুকটা দেখে ওনার খুব পছন্দ হয়েছে, তাই উনি আমাদের সঙ্গে ছবি তুললেন, ভিডিও করলেন, ভীষণ ভালো লাগলো।
Hare Krishna.
Hare Krishna.
Hare Krishna.
Thanks for nice to meet you.
Nice to meet you.
প্রায় আমরা তিরিশ মিনিট কথোপকথন করার পর উনি আমার আইডি নিলেন। উনি আমার কাছ থেকে টেলিগ্রাম আইডি চাইছিলেন, কিন্তু আমার যেহেতু টেলিগ্রাম নেই, আমি ওনাকে ইনস্টাগ্রাম আইডি দিলাম এবং ইনস্টাগ্রামে উনি আর আমি ফ্রেন্ডশিপ করেছি। তারপর উনি আমার সঙ্গে এখনও কথা বলেন, কন্ট্যাক্ট করেন। ওনার বাড়ি কিন্তু ইস্কনে নয়, উনি ইস্কনে ঘুরতে এসেছিলেন, যতটা কথা বলে জানতে পারলাম।
লতে রাধা স্বামী আগে আয়া করো দাতারে চিত জনম জনম জনম।
ওনারা আবার এখন রাশিয়াতে ফিরে গেছেন, কিন্তু যোগাযোগ আছে ইনস্টাগ্রামে। তো দেখে নিন একবার আমাদের জগন্নাথ মন্দির, একদম আমাদের বাড়ির কাছে। আপনারা ঘরে বসেই জগন্নাথ মন্দিরটা দর্শন করে নিন, কেমন বলুন তো। তারপরে সন্ধ্যাবেলায় আমরা বাড়ি ফিরছি, এই যে মা এসেছে, আর তার সাথে আমার দুই মামি এসেছে, ভাইরা এসেছে, রিঞ্জা তো আছেই আমাদের সঙ্গে।
ও এই যে।
এরপর আমরা মানে বাড়ি ফিরে যাওয়ার পাড়া পালা, তো আমরা দুজনে বাড়ি ফিরে ফিরে যাচ্ছি। তো চলুন ছবিগুলো একবার দেখে নিন যে আমরা ক্লিক করেছি সেই ছবিগুলো। এই ক্যান্ডিড ছবিটা কিন্তু দারুণ এসেছে।